দিয়ে মলম দিয়ে দিই। হাত টান মারবা না, এরকম টান মারলে কি কিভাবে দেয় মানুষ মলম? দাঁড়াও দাঁড়াও, টান মারলে বসটি উঠে যাইবে আনে। উফ রে, তাছাড়া তুমি তোমার নিজের হাতে দেবা তাইলে দিলে আর একটু ভালো হতো না।
ওই জায়গাতে এই পিছনে ওইখানে যেখানে ধরছিল ওইখানেও আছে, ওই যে পিছনে এই
দাঁড়াও দাঁড়াও,
এটা দেখছো?
আদের রেকর্ড হইতেছে কেমন। আমি
আমার আমার সাথে আজকে খুবই একটি খারাপ হয়েছে। খারাপ জিনিসটা হলো, আমি যে জিনিসটাকে ভয় পাই সেটাই আমার সাথে হয়। ভেবেছিলাম ডাক্তারকে দেখাবো না, ওষুধ খাবো না এবং রক্ত টেস্ট বা ইনজেকশন নেবো না, কিন্তু আমার কি দুর্ভাগ্য দেখেন, আমার রক্ত টেস্ট করানো হয়েছে তাও তিন তিন জায়গায়। কারণ আমার রক্ত এতটা চিকন যে তারা খুঁজেই পাচ্ছিল না। প্রথমে দেওয়া হচ্ছে এখানে, তারপর দেওয়া হচ্ছে এখানে, তারপর দেওয়া হচ্ছে এখানে, তারপর এখানে দেওয়ার পরেই আমার রক্ত পেয়েছে। এখন এতগুলো ওষুধ দেখেন বন্ধুরা, এতগুলো ওষুধ আমার একলা খেতে হবে, বুঝছেন? এবং ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলেছে কি জানেন, আমার সব প্রিয় খাবার মানা, মানে আমার কত প্রিয় খাবার আছে না, ওইগুলোই তো হলো খুবই খুবই মা কি বলে
গরুর মাংস,
না, মানে ওটা না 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 না, মানে ওইগুলোতে কি হয়, অ্যালার্জি, এটার জন্য আমার ওগুলো খাওয়া মানা।
হাঁসের ডিম, হাঁসের মাংস, তো কি খাইতে মনে করছে? অ্যালার্জি হয়।
এখন আপনারা ভেবে নেন আমার কি কি পছন্দ এবং কোনগুলো খাওয়া মানা। খুবই দুঃখ লাগলো,
অ্যালার্জি এত পরিমাণে বেড়ে গেছে, যেখানে ওর বয়স অনুপাতে থাকা উচিত টু হান্ড্রেড, সেখানে five hundred thirty sorry five hundred উঠে গেছে, অনেক বেড়ে গেছে। ও তো বিশেষ করে ব্লাড টেস্ট করতে খুবই ভয় পায়, তাই জন্য ডাক্তার যখন বলল সাথে সাথে যে আমি ব্লাড টেস্ট ছাড়া তোমাকে ওষুধ দেবো না, তখন আর কিছু বললো না, সরাসরি চলে গেল ল্যাবে। দেখেন কি অবস্থা, এক একটা হাতে দেখাতে চায় না, ও দেখাবে না।
দেখাবো না,
তো ডাক্তার বলছে যখন তখন আর কিছু বলে নাই, সরাসরি সে রক্ত টেস্টের জন্য ল্যাবে চলে গেল। সে আবার কি অবস্থা, ওর রগ দেখেনি, একদমই দেখা যায় না।
মানে ধরলে ইজিলি বোঝা যায় যে এখানে এখানে একটা রগ আছে।
হুম, কিন্তু
কিন্তু যেই সে ইনজেকশন ঢুকায় তখনই দেখা যায় যে রক্ত খুঁজেই পাওয়া যাচ্ছে না।
তারপরে অবশেষে সে দেখেন এ রক্ত দিতে কষ্ট পায়, সে সেই জায়গায় তিন তিনবার যে ফুটো করছে, দাগ আছে, লাস্টে এই জায়গা থেকে রক্তটা নিতে পারছে। আর সেই জায়গায় আমি দেখে তো আমি অজ্ঞান, কারণ আমি রক্ত দিতে পারি দেখতে পারি না। আমাকে নিয়ে টানা হেঁচড়া, তারপরে সিস্টাররা এসে আমার হাত মুখে পানি দিয়ে জ্ঞান ফিরছে। তারপরে বাসায় আসলাম। আমার ছেলে আমাকে ধরে নিয়ে আসছে, এদিকে ওর অসুস্থ, তারপর ও হাঁটতে পারে না, তারপর আমাকে ধরে নিয়ে বাসায় নিয়ে আসছে। তো ছেলে খুবই কষ্টে আছে এখন, অসুস্থ অবস্থায় বাইরে খেলাধুলো করতে পারে না। ডাক্তারে বলছে বাইরে যাওয়া নিষেধ, ধুলাবালিতে গেলে আরও বেশি সমস্যা হবে, তাই জন্য।
খোদা হাফেজ বন্ধুরা, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি স্কুলে যেতে পারি এবং বাইরে খেলা করতে পারি। Bye bye.